জয় বাংলা বললে জয় বাংলাকে টিটকিরি। আমি চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো দল জয় মহারাষ্ট্র এই কথাটার বিরোধী, এক লাইন গিয়ে মহারাষ্ট্রের যে কোনো প্রান্তে কেউ বলে দেখুক না, কত বড় বাপের বেটা দেখে নেবো। আর আমি যখন জয় বাংলা বলছি তখন বলছে বাংলাদেশে। জয় বাংলা কোত্থেকে? আমি তো বারবার বলবো, মাস্টার পূর্ণচন্দ্র মাদারীপুরে যখন ছাড়া পেয়েছিলেন ইংরেজের থেকে, তখন কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, জয় বাংলার পূর্ণচন্দ্র, জয় জয় অন্তরীণ, জয় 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 যুগে যুগে আসা সেনাপতি, জয় প্রাণ অন্তহীন। আমরা সেখান থেকে পেয়েছি। তো মাস্টার পূর্ণচন্দ্র ইংরেজদের বিরুদ্ধে লড়ে ছাড়া পাওয়ার পর জয় বাংলা শব্দটা আমরা নিয়েছি। ভাই, ইংরেজদের বিরুদ্ধে বলেছি বলে খুব অপরাধ করে ফেলেছি। অবশ্য এখনো ইংরেজদের পক্ষে থাকা কিছু লোকজন ইতিহাসের সাক্ষী, ক্ষমা চাওয়া টমা চাওয়া লোকজনের পক্ষ এই বাংলায় আছে। তখন হয়েছিল, বলেছিল নেতাজিকে আটকে দেবে।